আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহুমুল আলিয়া তার এক ঐতিহাসিক বক্তব্য ঢাকা বসুন্ধরা মাদ্রাসায় একবার মাগরিবের পরে আমার শোনার সৌভাগ্য হয়েছে। তিনি ওই বয়ান শুরু করেছিলেন এভাবে যে আল্লাহ তাআলা তার রসুলকে যখন যা শিখিয়েছেন, রসুল যখন যা যেভাবে করেছেন তখন তা সেভাবে করা, এটাই শরীয়ত, এটাই তরিকত, এটাই হাকিকত, এটাই মারেফত। বলেন রসুল, বলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যা যেভাবে করেছেন তখন তা সেভাবে করা, শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফত। কি হয়? আল্লামা ওলিপুরি দামাত বারাকাতুহুম বলেন, শরীয়ত লিখতে পাঁচ অক্ষর, শিন র ইয়া আইন তা। তরিকত লিখতে পাঁচ অক্ষর, ত র ইয়া কাফ তা। হাকিকত লিখতে পাঁচ অক্ষর, হা কফ ইয়া কফ তা। মারিফত লিখতে পাঁচ অক্ষর, মিম আইন র ফা তা। শরীয়ত লিখতে পাঁচ অক্ষর, তরিকত লিখতে পাঁচ অক্ষর, হাকিকত লিখতে পাঁচ অক্ষর, মারিফত লিখতে পাঁচ অক্ষর। হুজুর বলেন যে যার কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত ঠিক আছে, তার চার পাঁচটা ঠিক আছে। যার ফজর ঠিক, জোহর ঠিক, আসর ঠিক, মাগরিব ঠিক, এশা ঠিক, তার শরীয়ত ঠিক, তার তরিকত ঠিক, তার হাকিকত ঠিক, তার মারিফত ঠিক। যার কালিমা ঠিক, যার নামাজ ঠিক, যার রোজা ঠিক, যার হজ ঠিক, যার যাকাত ঠিক, তার শরীয়ত ঠিক, তার তরিকত ঠিক, তার হাকিকত ঠিক, তার মারিফত ঠিক। তাহলে শরীয়ত লিখতে কয় অক্ষর, তরিকত লিখতে কয় অক্ষর, হাকিকত লিখতে কয় অক্ষর, মারফত লিখতে কয় অক্ষর? আর এই পাঁচটা একসাথে, এই চারটা একসাথে যেখানে শেখানো হয় এটার নাম মাদ্রাসা। সুবহানাল্লাহ। এই চারটা একসাথে যেখানে শেখানো হয় এটার নাম কি বলেন? এটার নাম মাদ্রাসা। মাদ্রাসার মূল সবক হলো চারটা। মাদ্রাসার মূল সবক হলো চারটা। এক নম্বরে ইলম, দুই নম্বরে ঈমান, তিন নম্বরে আমল, চার নম্বরে তাকওয়া। বলেন ইলম, ঈমান, আমল, তাকওয়া। ইলম হলো গাড়ির জন্য লাইট যেমন, ঈমান হলো গাড়ির জন্য ইঞ্জিন যেমন, আর আমল হলো গাড়ির জন্য বডি যেমন, তাকওয়া হলো গাড়ির জন্য ব্রেক যেমন।
কয়টা বলেন? এলম, ঈমান, আমল, তাকওয়া। আবার এই চারটা পরস্পরের সম্পর্ক কেমন? এই আঙ্গুলগুলোর সাথে পরস্পরের সম্পর্ক যেমন, এগুলো আলাদা আলাদা। এলম এর একটা আঙ্গুল, দুইটা আঙ্গুল, তিনটা আঙ্গুল, চারটা আঙ্গুল, আলাদা আলাদা, লেকিন এদিকে জোড়া আছে। কি? গোড়ার মধ্যে জোড়া আছে। বলেন, গোড়ার মধ্যে কি আছে বলেন? বলতে বলছি একটা আঙ্গুল, দুইটা আঙ্গুল, তিনটা আঙ্গুল, চারটা আঙ্গুল, আর এদিকে তাকালে এক। বলতে বলছি ইলম, ঈমান, আমল, তাকওয়া, লেকিন গোড়ার দিকে তাকাইলে এক। সুবহানাল্লাহ বলেন। আগে বলতে হবে ইলম, দুই নম্বরে বলতে হবে ঈমান, তিন নম্বরে বলতে হবে আমল, চার নম্বরে বলতে হবে তাকওয়া। লেকিন আসলে এক। আসলে কি? যেমন ধরেন লাকড়ি, আগুন, ধোঁয়া, লাকড়ি, আগুন, ধোঁয়া, কয়টা? আচ্ছা, এই তিনটা এক না ভিন্ন ভিন্ন? বলছি ভিন্ন ভিন্ন, বলতে বলা লাগে ভিন্ন ভিন্ন। আচ্ছা, কোনটা আগে কোনটা পরে? প্রশ্ন। লাকড়ি, এরপরে কি, এরপরে কি? এবার যখন আগুনটা লাগায় দিলেন লাকড়ির মধ্যে, লাকড়ির মধ্যে আগুন লাগায় দিলেন, এবার লাকড়ি আগুন ধোঁয়ার মধ্যে পার্থক্য কদ্দূর? সুবহানাল্লাহ। এবার পার্থক্য কদ্দূর? এবার এক হয়ে গেছে। এবার আগুনের সাথে, লাকড়ির সাথে আগুন লেগে আছে, আগুনের সাথে ধোঁয়া লেগে আছে। বলেন, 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 লাকড়ির সাথে আগুন কি লেগে আছে? আগুনের সাথে ধোঁয়া কি লেগে আছে? ঠিক তেমনি ভাবে এলমের সাথে ইমান লেগে আছে, ইমানের সাথে আমল লেগে আছে, আমলের সাথে তাকওয়া লেগে আছে। কিন্তু বলতে বলতে হবে কি আলাদা আলাদা। একসাথে বলেন, এলম, ইমান, আমল, তাকওয়া। আবার বলেন, ইমান, আমল, তাকওয়া। এখন একজনে প্রশ্ন করেন, হুজুর এলম আগে না ইমান আগে? একজনে একটু প্রশ্ন করেন তো। আচ্ছা, আমিই করি, এলম আগে না ইমান আগে? প্রশ্ন করেন। আগুন আর লাকড়ির মধ্যে লাকড়ি আগে না আগুন আগে? হ্যাঁ? এবার লাকড়ি থেকে আগুন কত দূরে? কাছে। এবার বলেন এলম আর ইমান, এলম আর ইমান কত দূরে? এবার কোনটা আগে? এলম আগে। সুবহানাল্লাহ বলেন। কোনটা আগে? আবার বলেন, এলম আগে। বলেন, লাকড়ি আগে। আচ্ছা, সুইচটা দিলে বাল্বটা জ্বলতে কতক্ষণ লাগে?
এখন বাল্ব ধরে জ্বালাইবেন না সুইচ ধরে জ্বালাইবেন? কোনটা আগে? ঘরে কি ফিটিং আগে বাল্ব করে না আগে সুইচ করে? বুঝেন না। হ্যাঁ, সুইচ আগে ফিটিং করে না আগে বাল্ব ফিটিং করে? এবার সুইচ আর বাল্বের মধ্যে দূরত্ব কত দূর? একটা একটা টিপ দিলেন, একটা চাপ দিলেন, সাথে সাথে লাইট কি হলো? কিন্তু কোনটা আগে? আগে সুইচ না আগে লাইট? ঠিক আগে যেমন সুইচ, পরে যেমন লাইট, আগে ইলম পরে ঈমান। সুবহানাল্লাহ বলেন। এই স্বচ্ছ কথাটা হাজারো মৌলবী আমরা বুঝতে দেরি করতেছি। এই জন্যই আমাদের বাচ্চারা 6 বছর বয়সে যখন ও কিছুই বুঝে না, তখন আমরা তাকে কোরআনে কারীম শিখাই। সুবহানাল্লাহ বলবেন না। আমরা তাকে কোরআনে কারীম শিখাই কেন? এটা আগে যে, এটা কি? তাহলে আমরা কয়টা জিনিস শিখলাম? কি কি? ইলম, ঈমান, আমল, তাকওয়া। ইলম, ঈমান, আমল, তাকওয়া। ইলম, ঈমান, আমল, তাকওয়া। আবার বলেন, এক বাক্যে যদি বলি, এক বাক্যে তর্জমা করি, তাহলে তর্জমাটা কেমন হবে? 1 নাম্বার জেনে, 2 নাম্বার বিশ্বাস করে, 3 নাম্বার মেনে, 4 নাম্বার গুনাহগুলো ছেড়ে দেওয়া। জেনে বিশ্বাস করে মেনে গুনাহগুলো ছেড়ে দেওয়া। বলেন সুবহানাল্লাহ। তা আপনারা বলেন তো, যারা ইংরেজি শিক্ষিত মানুষ, আপনারা বলেন তো, জেনে। 1 নাম্বার হলো জানবো, 2 নাম্বার হলো বিশ্বাস করব, 3 নাম্বার হলো মানবো, 4 নাম্বার হলো এগুলোর তাকাজার খেলাফ যেগুলো আছে সেগুলো ছেড়ে দিব, সমস্ত গুনাহ ছেড়ে দিব। 1 নাম্বার হলো জানবো, 1 নম্বর কি করব বলেন? আবার বলেন, 1 নম্বর কি করব? এই জন্য রব্বুল আলামিন বলেন ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাহু। রব্বুল আলামিন বলেন আগে কথা জানো, আগে এই কথা জানো, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা আগে জানো। সুবহানাল্লাহ। এটা আগে কি করো? জানো। এটা আগে কি করো? এই জন্য দুশ্মন গবেষণা করে দেখলো, যদি এলম তো অবশ্যই আগে, যদি এলমের উপরে উঠতে দেই তাহলে উম্মত ধীরে ধীরে ইমানের উপরে উঠবেই উঠবে, ইমানের উপরে উঠতে দেই আমলের উপরে উঠবেই উঠবে, আমলের উপরে উঠতে দেই তাকওয়ার উপরে উঠবেই উঠবে, তাকওয়ার উপরে উঠতে দেই জিহাদের উপরে উঠবেই উঠবে। এই জন্য 1 নাম্বারটার মধ্যে আঘাত করো, বাকি তিনটার উপরে আঘাত করতে হবে না, ওগুলো অটোমেটিক শেষ হবে। 1 নাম্বারটার উপরে আঘাত করো। 1 নম্বরটা শিখায় কোথায়? 1 নম্বরটা শিখায় মাদ্রাসায়।
কথা কি বুঝে আসছে? এই জন্য ইহুদিরা, এই জন্য ইহুদি আর র দুই দল মিলে একসাথে মিলে আমাদের মোকাবেলা একটা দল দাঁড়া করিয়েছে। কি আজকে কি ক্লিয়ার হয়েছেন? কিল্লেগা শুধু এলমের আঘাত করো, তাহলে কয়দিন পরে ইমান আর থাকবে না। আর ইমান যদি না থাকে আমল আর থাকবে না, আমল যদি না থাকে তাকওয়া আর থাকবে না। ইমান এলম, ইমান আমল তাকওয়া না থাকলে জিহাদ আর হবে না। বুঝে আসছে? হ্যাঁ? এই জন্যই এত ষড়যন্ত্র। গত 16 বছর ধরে রক্ত দিলাম আমরা, এখন আজকে এক কুলাঙ্গার বিবৃতি দিয়েছে, রক্ত দিয়েছি আমরা, রক্ত দিয়েছি উলামায়ে উম্মত, রক্ত দিয়েছি আমরা। এক কুলাঙ্গার আজকে বিবৃতি দিয়েছে আমরা নাকি ফ্যাসিস্ট সরকারের দোসর, তথাকথিত এতাতিরা নাকি বাংলাদেশের একমাত্র তবলিগ। কি করলো কি, বললো কি? এটাই ইহুদিয়ত, এটাই র, এটাই মোসাদ, এটাই হিন্দুত্ব, এটাই ইসলাম বিদ্বেষী। 17 বছর তারা গত 3 বছর তারা করলো কি, আর আজকে করলো কি? আচ্ছা, এতাআতিদের কয়জন এই আন্দোলনে, গত জুলাই আন্দোলনে এতাআতিদের কয়জন শহীদ হয়েছে? এতাআতিদের কয়জন মারা গেছে? আওয়াজ দেন। হেফাজতের কয়জন শাহাদত বরণ করছে? জোরে বলেন। এখন আমরা নাকি ফ্যাসিস্ট সরকারকে আনার জন্য কালকে সম্মেলন করতেছি। বলেন ভুয়া, আবার বলেন, সবাই বলেন ভুয়া, ভুয়া, বলেন ভুয়া। কি পরিমাণ মিথ্যা বিবৃতি আপনি চিন্তা করেন, কি পরিমাণ মিথ্যা বিবৃতি। জেল খাটলো কারা? এই প্রসঙ্গগুলো আমি বেশি একটা বলি না, কিন্তু কি করব, দেমাগ হ্যাং হয়ে গেছে মিথ্যা কথা শুনতে শুনতে। বলেন ভুয়া ভুয়া, বলেন। বেশি নাচা লাগবে না, আপনাদের দাদা বাবু যেহেতু ধ্বংস হয়ে যাবে, যেহেতু নেতানিয়াহুরে খানা নাই, আপনাদেরকে আর খানা দিবে কোত্থেকে? নেতানিয়াহুরে খানা নাই, তোমাদেরকে আর খানা দিবে কোত্থেকে? ভাতে ভরে যাবে, ভাতে ভাতে। কি আল্লাহ হেফাজত করে সবাই। রাগ করছেন কেউ? কি লেগে কথা উঠলো? বলেন ইলম, ইমান, আমল, তাকওয়া। ইলম ছাড়া মানুষ কেমন? ইলম ছাড়া মানুষ কেমন? লাইট ছাড়া মানুষ যেমন, গাড়ি যেমন, লাইট ছাড়া গাড়ি যেমন, ইলম ছাড়া মানুষ তেমন। লাইট ছাড়া গাড়ি যেমন গর্তে পড়ে, লাইট ছাড়া মানুষ যেমন, লাইট ছাড়া গাড়ি যেমন রাত্রে গর্তে পড়ে, লাইট ছাড়া তবলিগওয়ালারা গর্তে পড়বে।
কি বলে, ইলম ছাড়া মানুষ কেমন? কালকে আমার বিরুদ্ধে কি লিখবে জানেন? ইমান রে পরে বলছে, এলেম রে আগে বলছে, কাফের কাফের। এটাও ভুয়া। কি শব্দ বলা মানে শিখাইলো জাতিরে। এক শব্দ দিয়া 16 বছরের একটা, 16 বছরের এত বড় এত বড় এত বড় শক্তিশালীকে এক শব্দ দিয়ে লড়াই দিছে। শব্দ কি? আজকে যে বিবৃতিগুলো দিল হইলো এটা কি শুনছেন না আপনি? শুনছেন না? ভুয়া। কি এত মিশা কথা কইতে? তবে একটা সত্য কথা বলে ফেলেছে। গত বছর আমাদের ইজতেমা 10,000 মানুষ ছিল, যদি আমরা আগে করতে পারি 30,000 মানুষ হবে। আর আমাদের ইজতেমায় গত বছর 30 লাখ ছিল, এবার 3 কোটি হবে ইনশাআল্লাহ। কি একটা সত্য কথা মুখ ফসকে বের হয়ে গেছে। সত্য কথাটা মুখ ফসকে কি হয়ে গেছে? গত বছর আমাদের ইজতেমায় 10,000 মানুষ ছিল, এবার যদি আমাদেরকে আগে করতে দেওয়া হয় 3 গুণ মানুষ বেশি হবে, অর্থাৎ 3 তিরিকা 9, 90,000 মানুষ হবে। হ্যাঁ সরি, 3 10-এ 30, 30,000 মানুষ হবে। আমাদের গত ইজতেমায় 30 লাখ মানুষ ছিল, এবার ইনশাআল্লাহ 3 কোটি হবে। কি হয়? ইলম, ঈমান, আমল, তাকওয়া। আবার বলেন, ইলম, ঈমান, আমল, তাকওয়া। আগামীকাল 5 তারিখ, আগামীকাল কয় তারিখ? 5 তারিখ, 5ই নভেম্বর ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে আলহামদুলিল্লাহ ইসলামী মহাসম্মেলন হবে, যেটা হবে আলহামদুলিল্লাহ এদেশ থেকে সমস্ত সমস্ত ভণ্ডদেরকে, সমস্ত বিকৃতদেরকে, সমস্ত রয়ের এজেন্টদেরকে, সমস্ত মুসাদের এজেন্টদেরকে এদেশ থেকে চিরতরে বিতাড়নের সম্মেলন হবে ইনশাআল্লাহ। কালকে পরের দিন থেকে জীবনে আর কোনোদিন নাম নিবে না ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। এলেম ছিল, আছে, থাকবে। আর এলেম হইলেই ঈমান হয়, এলম ঈমান হইলেই আমল হয়, এলম ঈমান আমল হইলেই তাকওয়া হয়। কি বলছি? এলম হইলেই কি হয়? ঈমান হইলেই কি হয়? আমল হইলেই কি হয়? আর চারটা হইলেই ইসলাম হয়। সুবহানাল্লাহ বলেন। এই চারটা হইলে কি হয়? সুবহানাল্লাহ। তাহলে ইলম আগে না ঈমান আগে? আবার বলেন, ইলম আগে না ঈমান আগে? এজন্য আলিফ লাম মিম যালিকাল কিতাব।
আলিফ লাম মিম, প্রথম শব্দ যালিকাল কিতাব, যালিকাল কিতাব, ওই কিতাবটা। সুবহানাল্লাহ। এক নম্বর ইলম, এক নম্বর কি? এই জন্য ইউমিনুনা বিল গায়ব, এর আগে যালিকাল কিতাব। এই জন্য রব্বুল আলামিন বলেন, ওয়া মা কুনতা তাদরি মাল কিতাব ওয়ালাল ঈমান। আপনি জানতেন না কিতাব কি, ইলম কি, কিতাব কি, ঈমান কি, আপনি জানতেন না। আগে ঈমান কি, কিতাব কি এটা বলেন নাই, কিতাব কি, ঈমান কি। সুবহানাল্লাহ। কি বলছে বলেন? মাল কিতাব ওয়ালাল ঈমান। আপনি জানতেন না ঈমান, কিতাব কি, ঈমান কি আপনি জানতেন না। যেদিন আপনাকে 40 বছর বয়সে ইকরা দিয়েছি, সেদিন ঈমান দিয়ে দিয়েছি। আগে ইকরা প্রবেশ করিয়েছি আপনার কলিজায়। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। রব্বুল আলামিন এই পাঁচ আয়াতের মধ্যে ইকরা বলেছেন দুইবার, আল্লামা বলেছেন একবার। সুবহানাল্লাহ। আল্লামা বলেছেন দুইবার, মা লাম ইয়ালাম বলেছেন একবার। সুবহানাল্লাহ বলবেন না? প্রথম পাঁচ আয়াতের মধ্যে ইকরা বলেছেন কয়বার? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম। এবার দেখেন, আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। পুরো পাঁচটা আয়াতের মধ্যে প্রথম পাঁচটার মধ্যে পড়ো বলছে দুইবার, আল্লামা শিখানো বলেছে দুইবার, মা লাম ইয়ালাম, আল্লামা ইয়া আল্লামা আল্লামা মা লাম ইয়ালাম বলেছেন তিনবার, ইলমের কথা বলেছেন পাঁচবার। এই পাঁচটা আয়াত দেওয়ার সঙ্গে সঙ্গে আর কিছুই বলতে হয় নাই। রাসূল গিয়ে বললেন, ইন্নী রাসূলুল্লাহ ইলাইকুম জামিআ, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। কি শুনলেন বলেন? কি শুনলেন? ইকরা আর কুলু লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে আর কোন আয়াত আছে? তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ আগের দিন পর্যন্ত বলেন নাই কেন? আগের দিন পর্যন্ত ইলম ছিল না, এজন্য বলেন নাই। আজকে বললেন কেন? ইলম হয়ে গেছে এজন্য। আরে সুবহানাল্লাহ বলেন। ইয়াহিয়া সাহেব হুজুর একমত, আপনি আমার সাথে একমত, মোহতামিম সাহেব হুজুর একমত। কি পৃথিবীর সব কাসেমি একমত হবে?
আবার শুনেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। তারপরে কি? এই শেষে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। এই পাঁচ আয়াতের পরে আর কোনো কথা বলেন নাই, আর কিছু বলেন নাই। রাসূল সোজা চলে গিয়েছেন মক্কায়। চলে গিয়ে গারে হেরায় সফা পাহাড়ে উঠে গেলেন। সফা পাহাড়ে উঠে রাসূল কাপড় নেড়ে নেড়ে মক্কার মানুষগুলোকে ডাকলেন। মানুষগুলো একত্রিত হয়ে গেল। রাসূল বয়ান শুরু করলেন, ও আমার দেশি ভাইরা, ও আমার জাতি ভাইরা, তোমরা কি মানো এই পাহাড়ের ওই পাশে যদি তোমাদের দুজন দুশ্মন অপেক্ষা করছে, এটা যদি আমি বলি তোমরা স্বীকার করবে কিনা? বলে হ্যাঁ হ্যাঁ অবশ্যই স্বীকার করব, কেন করব না? তুমি তো জীবনে কখনো মিথ্যে বলনি, আমরা কেন স্বীকার করব না? এবার রাসূল বললেন, তাইলে আমি বলি শোনো, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, আমাকে রাসূল করে পাঠানো হয়েছে। কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। তাহলে ওই পাঁচ আয়াতের মধ্যে আল্লাহ ইলাহা ইল্লাল্লাহর মধ্যে আর কোনো আয়াত তো নাজিল হয় নাই। আজকে কেন বললেন এটা? আজকে কেন বললেন এটা? বোঝা গেছে এলেম এসে গেছে, ঈমান এসে গেছে। সুবহানাল্লাহ বলে না? কি এসে গেছে? এলেম এসে গেছে, ঈমান এসে গেছে। আল্লাহ, আশুরা মাদ্রাসার বরকতে যেন রব আমার কলেজে এগুলো ঢেলে দিয়েছে। কি এটা হলো মাদ্রাসার বরকত। এলম আসলে ঈমান আসবে, আর খোদা না খাস্তা এলম নাই, কিছুটা ঈমান আছে। এই ঈমান হলো কচু পাতার পানির মতো, কতক্ষণ পরে সাদিয়ানি, কতক্ষণ পরে কাদিয়ানি, কতক্ষণ পরে ভান্ডারি, কতক্ষণ পরে এটা, কতক্ষণ পরে সেটা। কচু পাতার পানি কেমন? হ্যাঁ, কেন টলমল? আচ্ছা, ইয়ে কচুরি পানা এত টলমল কেন? কেন কচুরি পাতা এত টলমলে? বাতাসের একবারে ধাক্কা দেয় কেন, আবার ওইদিকে নেয় কেন? একবার কাদিয়ানি বানায় কেন, আবার সাদিয়ানি বানায় কেন, আবার ভান্ডারি বানায় কেন, আবার এটা বানায় কেন, আবার এটা বানায় কেন? কচুরি পাতার যেমন কচুরি পানা কেন এমন করে? কচুরি পাতার পানা একবার এদিকে যায় কেন, আবার এদিকে যায় কেন? কারণ কচুরি পানার শিকড় নাই। কারণ কি বলেন? কচুরি পানার শিকড় আছে, শিকড় আছে, এত লম্বা শিকড়, কিন্তু মাটির ভিতরে নাই। পাগড়ি আছে এত বড়, কিন্তু কলজাত নাই। পাগড়ি মাথা দিয়ে মিশা কথা কয়।
এর পাগড়ি মাথাত আছে, কলজাত নাই। ওই আমাদের আদিব সাহেব হুজুরে হজে গেছে, হুজুরের বাচ্চারা হজে, হুজুরের মেয়ে বাচ্চা হুজুরের সাথে গেছে। তো সৌদি আরবে তো ফিন্দি না, জুব্বা ফিন্দি না, তো এক বেটা জুব্বা ফিন্দি বিড়ি খায়, জুব্বা ফিন্দি কি খায়? তো হুজুরের মেয়ে বলছে, আব্বু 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 আব্বু, জুব্বা গায়ে দিয়ে বিড়ি খায়। আমার সাথে ঢাকার এক দোস্ত গেছে আমার সাথে, গত বছর আমরা মদিনায় তো বাস থেকে নামছি, বিমান থেকে নামছি, বাস উঠছি। তো আরবরা, আরব যুবকগুলো সব তোপ গায়ে দিয়ে দিয়ে বিড়ি খায়। এতে কয় মুস্তাফা মুস্তাফা মুস্তাফা, তোপ গায়ে দিয়ে বিড়ি খায়, তোপ গায়ে দিয়ে কি খায়? তোপ গায়ে দিয়ে বিড়ি খায়। এত এটা যত আশ্চর্য, পাগড়ি মাথা দিয়ে মিশা কথা খেলে আরো বড় আশ্চর্য। বাস্তব না বাস্তব? আমরা বলে আওয়ামী লীগের দোসর। এটা পাগলের মাথা খারাপ হলো তো এই কথা কয় না, পাগল কথা কয়। আচ্ছা, এই কথা যদি এত গলা কাটি কয়, এই তত্ত্বাবধায়ক সরকার বুঝি বিশ্বাস করবে? কোন পাগলে বিশ্বাস করবে? আচ্ছা, যেই পাগলে বিশ্বাস করবে এটা কত নম্বর পাগল হবে বলতে পারেন না? ভুয়া কি? এই জন্য হুজুরে এখানে বসায় দেন, চেয়ারটাতে বসায় দেন। কি বলছি বলেন, এলেম আগে না ইমান আগে? তাহলে আল্লামা, আল্লামা ইকরা মা লাম ইয়ালাম ওয়া মা তাদরি মাল কিতাব ওয়ালাল ঈমান। আপনার জানা ছিল না কিতাব কি জিনিস, ঈমান কি জিনিস। আমি আপনাকে কিতাব দিয়েছি, যেদিন কিতাব দিয়েছি সেদিন ঈমানও হয়ে গেছে। যেদিন কিতাব দিয়েছি সেদিন কি হয়ে গেছে? সুবহানাল্লাহ। এজন্য কিতাব হলে ঈমান হয়, কিতাব হলে আমল হয়, কিতাব হলে তাকওয়া হয়, এলেম হলে ঈমান হয়, এলেম হলে আমল হয়, এলেম হলে তাকওয়া হয়। সুবহানাল্লাহ বলবেন না কি? এই জন্য আমাদের 6 বছর বয়সে যে বাচ্চাটা মুক্তবে পড়ে, এই বাচ্চার ঈমান যদ্দূর, সারা জিন্দিগি লাগালে দূর ঈমান হয় না। এটা ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক দিয়ে ঈমান হয়েছে। আলিফ লাম মিম পড়েন, এরপর একটা পড়েন, যালিকাল কিতাব। এরপরে কি? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। তাহলে কিতাব আগে না ইউমিনুনা বিল গায়ব আগে? শুনতেছেন কিছু? ওলামায়ে কেরাম শুনতেছেন? কিতাব আগে না ইউমিনুনা বিল গায়ব আগে? আল্লাহ।
এই জন্য এলম এমন এক বস্তু, আল্লাহু আকবার কাবীরা, এলম এমন এক জিনিস, এলম সরাসরি আল্লাহ তাআলার সিফাত। এলম কি? আবার বলেন, এলম কি? আল্লাহ তাআলার একটা সিফাত, সিফাত হলো আল্লাহ তাআলা আলিম। আল্লাহ তাআলা কি? আলিম। আলিম কাকে বলে? মান লাহু ইলমুন বালিগুন, যার পরিপূর্ণ ইলম আছে তাকে বলে কি? আলিম। তাহলে আল্লাহ তাআলা হলেন আলিম, আলিম হলো ইলমওয়ালা। আর কুল্লু মুশতাকিন ইয়াদুল্লু আলা সিফাতি ইশতিকাকি ওয়া ইয়াকুনু সিফাতুল ইশতিকাকি মাখাযান লাহু ইল্লাতান লাহু। সুবহানাল্লাহ। ওয়া ইয়াকুনু মাখাযুল ইশতিকাকি ইল্লাতান লাহু। প্রত্যেক সিফতে মুশতাক তার সিফতে মুশতাকের জন্য ওই মাখাজে ইশতিকাকটা ইল্লত হয়। মাখাজে ইশতিকাক কি হয়? তাহলে আল্লাহ আলেম, সিফত হলো ইলম, আল্লাহ আলিম, সিফত হলো ইলম, আল্লাহ মুতাকাল্লিম, সিফত হলো কালাম। সুবহানাল্লাহ বলে না? আল্লাহ রহমান, সিফত হলো রহম। রহমত হলো কি? সিফাত। তাহলে এবার বলেন, এবার বলেন, ইলম, বলেন, বলেন, ঈমান, আমল, তাকওয়া। ইলম, ঈমান, আমল, তাকওয়া।